কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। সম্পর্ক যতই খারাপ হোক না কেন, ওটিকে কখনো ভেঙে দেওয়া উচিত নয়। কারণ জল যতই ময়লা হোক না কেন, তৃষ্ণা মেটাতে না পারলেও আগুন কিন্তু নেভাতে পারে। একটি ছোট্ট পিঁপড়ে আপনার পায়ে কামড় দিতে পারে, কিন্তু আপনি কখনো তার পায়ে কাটতে পারবেন না। অতঃপর জীবনে কাউকে কোনোদিন ছোট ভাববেন না, কারণ সে ছোট হলেও যা করতে পারবে আপনি কিন্তু তা পারবেন না। যখন কিছু সময়ের হাসিতে ফটো ভালো আসতে পারে, তো সব সময়ের জন্য হেসে থেকেই জীবন কাটানোতে কী অসুবিধা? জীবন যখন আমাদের কিছু দেয় তখন সে উপকার করে না, আর নেওয়ার সময় কাউকে পরোয়াও করে না। তোতলার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু খারাপের সঙ্গে খারাপ নয়। কারণ হিরে দিয়ে হিরে কাটা যেতে পারে, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। কেউ যদি আমার খারাপ করে তো সেটি তার ধর্ম, আমি কারো খারাপ করব না, এটি আমার ধর্ম। সব সময় প্রসন্ন থাকুন আর হাসতে থাকুন। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নাই। অতএব এইসব মানুষদের নিয়ে বেশি ভাববেন না। নিজের জীবনটা নিজের মনের মতো সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তোমার হবেই। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামেই হলো জীবন। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোকা দিলে তখন আত্মবিশ্বাসটাই থেকে যায় শুধু। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তা বয়ে যাওয়ার শব্দ তত কম। ঈশ্বর তাদেরকে সব কিছু দেয় যারা তার উপর বিশ্বাস রাখেন, কিন্তু তোমাকে কিচ্ছু দেয়নি, কারণ ঈশ্বর তোমার উপর বিশ্বাস আছে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া ঠিক তার সঠিক মূল্য দেবে একদিন না একদিন। তাই চেষ্টা ছেড়ো না।
নিজের প্রতিভাকে সাফল্যের জায়গায় নিয়ে যাও, হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিক দেখবে। প্রতিদিন নিজেকে নতুন নতুন সমস্যার মোকাবিলা করাও, তাহলে দেখবে একটা এমন দিন আসবে যেদিন বড় থেকে বড় সমস্যাও তোমার জীবনে একটুও প্রভাব ফেলতে পারবে না। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। জীবনটাও সবসময় মসৃণভাবে চলে না, সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যা আসা মানেই জীবনের শেষ নয়। সমস্যা উদ্ভাবনী ক্ষমতার জন্ম দেয়, যা সাহায্য করে নতুনভাবে জীবন শুরু করতে। যখন জীবন তোমাকে কোনো কঠিন সমস্যার মুখোমুখি ফেলবে, তখন জিজ্ঞাসা করো না যে আমিই কেন, বরং হাসি মুখে বলো আমিই পারবো। একটা সিদ্ধান্ত নিতে তোমার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় তোমার অভিজ্ঞতাকে। তাই যে অবস্থাতেই থাকো না কেন, চিন্তা করো না। জীবনে তুমি যতক্ষণ জিততে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যদি হেরে যাও তখন ধরার জন্য একটি হাতও পাওয়া খুব দুষ্কর। ভয় পেও না, নিজের উপর বিশ্বাস রাখো, আবার তুমি উঠে দাঁড়াবেই। জীবনে ভালো লোক খুঁজতে গিয়ে সময় নষ্ট করো না, নিজে ভালো হয়ে যাও, হয়তো তোমাকে পেয়ে কারো খোঁজ সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ।